আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটা ডিনার সেট, যেটা একদমই নতুন, হোয়াইটের মধ্যে, যেটা ডিজাইনটা আপনার সচরাচর আসে না, সবসময় সাদা আসে, যেটা হচ্ছে প্লেন। তো এবার আমরা নিয়ে আসছি যেটা সাদার মধ্যে একটু কাজ করা, একটা বিট দেওয়া আছে। তো এই ডিনার সেটটা হচ্ছে 32 পিস। এটা হচ্ছে আরেকটা ভালো দিক হচ্ছে, আপনারা যারা এটা নেবেন তারা আপনাদের মতন করে নিতে পারবেন, ডিনার সেটও নিতে পারবেন। আপনারা চাইলে এক্সট্রা যদি বলেন আপনার 6টা প্লেট দরকার, প্লেট নিতে পারবেন, half plate, half plate, cup piece সব কিছু আলাদাভাবে নিতে পারবেন। আর প্রাইসটাও একটু হাতের নাগালে আছে, একদমই কম। আর হচ্ছে ব্র্যান্ড হচ্ছে প্যারাগন সিরামিক, আর এটা ওভেন প্রুফ। এই আপনারা দেখে নেন ভালো করে, এই যে ওভেন প্রুফ ডিশওয়াশ। এই সেটটা 32 পিসে কী কী থাকবে আইটেম, তো আমি আপনাদেরকে এটা দেখাই দেবো এখন। 32 পিসের আইটেমটা হচ্ছে থাকবে হচ্ছে, প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে 6টা, যেটা বিরিয়ানি প্লেট আর ডিনার প্লেট যেটাই বলেন, 11 ইঞ্চি সাইজ, এটা থাকবে হচ্ছে 6 পিস। হাফ প্লেট থাকবে 6 পিস, যেটা সাইজ হবে 8.5 ইঞ্চি, 12 পিস। কাপ থাকবে 6টা, সাথে পিরিচ 6টা, এগুলো 24। 6টা বাটি, যেটা মিষ্টির জন্য, ফিরনি, পায়েস, নুডলস জন্য যা 6টা বাটি, সাইজ হচ্ছে 5 ইঞ্চি। তো হলো 30। একটা বড় বাটি, খুবই সুন্দর একটা বাটি, বড় বাটি যেটা, ওটা দেখতে পারেন। বাটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সাইজ হচ্ছে 9 ইঞ্চি সাইজ, যেটা খুবই সুন্দর একটা বাটি, যেটা তিনজনের আপনারা রাইস দিতে পারবেন এটাতে করে। পরে থাকছে হচ্ছে একটা ডিশ, যেটা সার্ভিস ডিশ বলে, এটা 12 ইঞ্চি সাইজ হচ্ছে 12 ইঞ্চি। একটা ডিশ হচ্ছে 32 টোটালি, তাহলে এটা দিলে হচ্ছে 32। তো যেহেতু আমি বলছি আপনাদেরকে আপনার একটা সেট নিলে আপনারা সিঙ্গেল নিতে পারবেন, তো এগুলোর প্রাইসও অনেকে জানতে চাইবেন কোনটার প্রাইস কেমন। তো এটা হচ্ছে 32 পিস যদি ডিনার সেট নেন তাহলে হচ্ছে 5000 টাকা। ফুল ডিনার সেট নিলে 5000 টাকা পড়বে। এটা 100% ওভেন প্রুফ, যদি ওভেনে দেওয়ার পরে কোনো সমস্যা হয়, কোনো কিছু হয়, এটা রিটার্ন। আর হচ্ছে আমাদের সকল প্রোডাক্টই আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তো এটাও ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যদি 6টা প্লেট নিতে চান আপনারা, যে ডিনার প্লেট নিলে 6টা নিলে 1500 টাকা পড়বে। যদি হাফ প্লেট নিতে চান সেটা হচ্ছে 900 টাকা। যদি কাপ আর কাপের সাথে যেটা পিরিচ 6 পিস 6 পিস নেন তাহলে 1500 টাকা। এই বাটি 6টা নিলে হচ্ছে 750 টাকা।
আর বড় বাটিটা নিলে হচ্ছে 500 টাকা, আর ডিশটা নিলে হচ্ছে 350 টাকা। আপনারা চাইলে এভাবেও নিতে পারেন, যার যেভাবে প্রয়োজন ওইভাবে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের কাছে আরও অন্য আইটেম আসতেছে, আমাদের নতুন এই শোরুমটা নিচ্ছি, এটাতে সাজাবো, তো আপনাদেরকে দেখাবো। তো এটাই প্রথম ভিডিও দিচ্ছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।